হ্যালো ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তো রাখি বাঁধার দিন আজকে, মানে বোনেরা ভাই বা দাদার হাতে রাখি বাঁধবে। আর আমাদের সময় তো তখন রাখি বন্ধন এসব ছিল না, তো এখন আমার মেয়েদের সময় হয়েছে। তো এই দেখো আমার ছেলের দোকানে আমার মেয়ে চলে এসেছে রাখি নিতে। আর বলছে দাদা রাখি দে রাখি দে করে জ্বালাচ্ছে ওকে। আর বলছে তুই টাকা রেডি কর তাড়াতাড়ি, আমি তোকে রাখি বাঁধবো, তাই বলছে। আর ওর দাদা ওকে রাগাচ্ছে, বলছে তোকে পাঁচ টাকা দেবো, পঞ্চাশ টাকা দেবো। আর ও বলছে না, আমি মানে ওই অত কম টাকা নেবো না, পঞ্চাশ টাকা তো নেবোই না, আমার জন্য দুশো পাঁচশো টাকা বার কর, তাই বলছে। আর বলছে হ্যাঁ তুই আমাকে এত কম টাকা রাখি বেঁধে দিই, তুই আমার কাছে থেকে এত টাকা নিবি। তো আমরা তো হাসছিলাম আর কি এসব কথা শুনে, তো ভাই বোনের মানে ইয়ে দেখে আর কি, মজা দেখে। তো তারপরে দেখো বেঁধে দিচ্ছে ও দাদাকে, আর ও বসে আছে, তাই জন্য ও বলছে তুই দাঁড়া তবে তো তোকে বেঁধে দেবো। তারপর যাই হোক ও দাঁড়ালো, আর এই দেখো রাখি বেঁধে দিচ্ছে। তারপরে দাদার দোকান থেকেই মানে নিল আর কি, আর তারপর বেঁধে দিচ্ছে। আর আমি এদিকে ভিডিওটা আর কি করে দিচ্ছিলাম। আর এত মানে গরম কি বলবো, প্রচণ্ড গরম, এখন আর বৃষ্টিও হচ্ছে না। তো যাই হোক এই দেখো রাখি বাঁধার পরে হচ্ছে ওকে বলছে মিষ্টি দেবো। তো এই দেখো ও দাদার দোকানেই মিষ্টি ছিল আর কি, তো এই মিষ্টি নিয়ে আর কি ও দাদাকে আর কি মানে দিচ্ছে খায়ে। তো ও দাদা আর কি বলছে দে, আর ও বলছে দাদা তোকে একটু খাইয়ে দিই। তো এই দেখো একটু খাইয়ে দিল, আর তারপর ওর হাতে দিয়ে দিল। তো তারপরে মজা দেখো ওদের দুজনের মধ্যে মজাটা দেখো। এই দেখো ওকে পঞ্চাশ টাকা দিয়েছে, আর ও বলছে না আমি পঞ্চাশ টাকা নেবো না, তাড়াতাড়ি তুই টাকা বার কর, তাড়াতাড়ি টাকা বার কর। তা ও দাদা বলছে এখন তো ভাই ফোঁটা নয়, এটা তো রাখি, এটা তো অল্প তোর খরচা হয়েছে, তোকে কেন আমি দেবো। তো এই দেখো তারপর দুশো টাকা যাই হোক দাদার হাত থেকে কেড়ে টেড়ে নিয়ে নিয়েছে। আর এই দেখো আমাকে দেখাচ্ছে যে দুশো টাকা হয়ে গেল। তো তারপরে এই দেখো দাদুর কাছে চলে এসছে, তো দাদুকে রাখি বেঁধে দিচ্ছে, আর আমি ভিডিও করে দিচ্ছিলাম। আর রাখি এখন ঘরে আছে, রাখি মানে হচ্ছে আমার মানে বৌমা রাখি আর কি। তো এই দেখো তারপরে দাদুকে মিষ্টিটা খাইয়ে দিতে গেলো, আর দাদু বলছে না রেখে দে, ঠাম্মাকে দে রেখে দে, এখন আমি খাবো না পরে খাবো। তো তারপর দাদু একটু আশীর্বাদ করে দিল। আর তারপরে এই দেখো ওরা দুজনে রাখি বাঁধতে চলে এসছে। তো মানে রাখি রাখি বেঁধে দিচ্ছে কাবেরীকে, আর কাবেরী বেঁধে দিচ্ছে রাখি রাখিকে, ঠিক আছে। তো এই দেখো ওরা মানে দুই বোনে বোনে আর কি, মানে বৌদি ননদ হয়, কিন্তু যাই হোক ওরা বৌদি ননদের মতো মানে ওরা থাকেও না, ওর বলেও না, ও ওকে দিদি বলে, ও ওকে বুনি বলে। হুম, তো যাই হোক, তো তারপর ওরা দুজনা দুজনকে বেঁধে দিল, সেটাও একটু ভিডিও করে দিলাম। তারপরে আমাদের মানে খাবার হচ্ছে পাস্তা, সন্ধ্যের টিফিন হচ্ছে পাস্তা। তো এই দেখো আমি পাস্তা বানিয়ে নিয়েছি আজকে, আর সবাই মিলে একটু করে পাস্তা খেয়ে নেবো। রোল খাবার কথা হচ্ছিলো, বাবু বলছিল আজকে রোল বানাতে, কিন্তু রোল বানানো একটু ঝামেলা বলে আমি একটু পাস্তা খেয়ে নিই। তো কাবেরী বললো একটু পাস্তা বানাও, রোল বানাতে হবে না। তো তারপরে দেখো আমরা পাস্তা বানিয়ে নিয়েছি, আর তারপর সস নিয়ে আমরা সবাই মিলে খেয়ে নেবো। তো টাটা, বাই বাই।